বন্ধুরা, আজ আরও একটি নতুন ফ্রেশ ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসি। আজকে চলে আসি চাইপাট, যেটা হচ্ছে আমাদের এখানে বিখ্যাত পুজোর প্যান্ডেল, যেখানে যেটা হয় সেটা হচ্ছে চাইপাট আমাদের এখানে। এটা হচ্ছে চাইপাট হাই স্কুল, যেটা দেখতে পাচ্ছ চাইপাট উচ্চ বিদ্যালয়। এটা ঠিক এই উচ্চ বিদ্যালয়ের এই মাঠেই হচ্ছে এই পুজোর থিমটা। আর থিমটার নাম হচ্ছে অলরেডি অনেকেই জেনে গেছো, তবুও আরেকবার বলে দিচ্ছি, দুবাইয়ের বিখ্যাত মিরাকল গার্ডেন, যেটা হচ্ছে দুবাইয়ের সবথেকে বড় একটা বিখ্যাত ফুলের বাগান, সেটাই হতে চলেছে এখানে। আর যেহেতু স্ট্রাকচারটা মোটামুটি অনেকটা দূর এগিয়েছে এবং যেগুলো ইনস্ট্রুমেন্টগুলো আসবে সেগুলো ঠিক এখানে রাখা আছে, দেখতেই পাচ্ছ। এই যে হাতি চলে আসছে এবং সিংহ, সমস্ত কিছু, জিরাফ এখানে শুয়ে আছে, হাতি, সমস্ত কিছু এখানে রাখা আছে। কিন্তু তো বুঝতেই পারছো যে যেহেতু পুজো সামনাসামনি, সেই জন্য সমস্ত কিছু চলে আসছে এবং স্ট্রাকচারটাও তৈরি হয়ে গেছে মোটামুটি। দেখতে থাকো পুরো ভিডিওটা। সেই জন্য পুরো মাঠটা পুরো জলে ভর্তি, দেখতেই পাচ্ছ। মাঠটার কিন্তু খুবই খারাপ অবস্থা, তারই মধ্যে কাজবাজ চলছে। দুবাইয়ের মিরাকল গার্ডেন, যেটা এই বছরের সবথেকে নতুন চমক হতে চলেছে চাইপাটে, খুব সুন্দর হতে চলেছে। দাদা বলছে এই বৃষ্টির মধ্যে তবুও কতটা কাজ এগালো, আর কবে উদ্বোধন হতে পারে? মহালয়ার আগে হয়ে যেতে পারে দাদা? হ্যাঁ, মহালয়ার পরে হবে এই বৃষ্টির কারণে, তাই তো? ও, দেখতে পাচ্ছ কাজ বাজ কিন্তু খুব চলছে জোর কদমে, যেহেতু বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে সেই জন্য কাজটা একটু পিছিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, জল বর্ষার জন্যই তো। তো একটা বাগানকে যেভাবে সাজানো হয় সেরকমভাবেই কিন্তু সমস্ত কিছু স্ট্রাকচারগুলো এখানে আনা হয়েছে। এ সাইডেও সমস্ত কিছু দেখতে পাচ্ছ, এগুলো ধুতরা ফুলের মতো কিছু একটা মনে হচ্ছে হবে। এই যে বড় বড় স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছ।
খুব সুন্দর কিন্তু স্ট্রাকচারটা চলছে, এগুলো সব আছে, কতটা সুন্দরভাবে কাজ বাজ চলছে। আর এই রাস্তাটা দিয়ে ঠিক মানে এক্সিট হবে, যেটাকে বলা হচ্ছে বাইরে বেরোবে, ঠিক এই রাস্তাটা দিয়ে ঠাকুরটা দেখে সে সাইডটা দিয়ে ঠাকুর দেখবে এবং এই সাইডটা দিয়ে এক্সিট হবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ, এই রাস্তাটা দিয়ে একবারে এক্সিট হয়ে পুরো মাঠের বাইরে বেরিয়ে যাবে। চলুন, যতটুকু আপডেট দেওয়ার ছিল ততটুকু আপডেট দিয়ে দিলাম। চাঁইপাটের কতটা কি থিম এগিয়েছে, মোটামুটি এই বৃষ্টির জন্য অনেকটা পিছিয়ে গেছে, তবে হ্যাঁ মহালয়ার পরে কিন্তু উদ্বোধনটা হবে। তো এই পর্যন্ত ভিডিওটা ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য পুজোর। আমাদের এখানে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, আর এটা তো হচ্ছে আমাদের এখানে সবথেকে বিখ্যাত বড় সবথেকে পুজো, যেটা হচ্ছে চাইপাট। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো করে দিও।